নমস্কার বন্ধুরা, kitchen Notebook এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। একই রকম খাবার রোজ রোজ খেতে ইচ্ছা না করলে কাতলা মাছের এই রেসিপি একবার বানিয়ে দেখতে পারেন। লাঞ্চ কিংবা ডিনারে খুব কম সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। আমার আজকের রেসিপি কাতলা মাছের বিরিয়ানি। মাছের বিরিয়ানি তৈরি করার জন্য আমি কাতলা মাছের পেটির পিস নিয়েছি আর মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এদিকে তেল চাপিয়ে তেল গরম করে নিলাম। তেল গরম করে নেওয়ার পর মিডিয়াম আঁচে মাছগুলোকে ভেজে নেব। আর মাছের বিরিয়ানি তৈরি করার জন্য মাছগুলো খুব বেশি ভাজবার একেবারেই দরকার নেই, এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিলেই হবে। 2 পিস মাছ আগে আমি দিয়ে ভেজে নিলাম, আরও 2 পিস মাছ এই একই রকমভাবে ভেজে নেব। বাকি যে 2 পিস মাছ সেগুলোকেও মিডিয়াম আঁচে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। মাছগুলো ভেজে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের আলু অর্ধেক করে কেটে রেখেছিলাম। আলুগুলো দিয়ে অল্প একটু নুন দিলাম আর দিলাম সামান্য হলুদ। নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভাজবো আর একটু চাপা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। চাপা দিয়ে আলু ভাজলে কি হবে, আলুগুলো অর্ধেক সেদ্ধও হয়ে যাবে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে। 3-4 মিনিটের মতন চাপা দিয়ে ভেজে নিয়েছি। আলুগুলো বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, আর তার সঙ্গে দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে গরম মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে হালকা কালার আসা পর্যন্ত ভাজতে হবে। অনবরত নাড়াচাড়া করে হালকা একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট। 2 টেবিল চামচের মতন দিলাম। দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। 1.5 চামচের মতন ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বাতাসার পাউডার। মিষ্টি স্বাদের জন্য এখানে আমি বাতাসার পাউডার ব্যবহার করেছি, চিনির ব্যবহার করিনি। আর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মশলা যদি কষানো হয় তাহলে মশলা খুব ভালোভাবে কষানোও হয় আর মশলা পুড়েও যাবে না।
মশলাটা কষানো হয়ে গেলে যখন দেখবেন তেল ছাড়ছে মশলা থেকে, তখন দিয়ে দিতে হবে টমাটো। একটা বড় সাইজের টমাটো দিয়েছি। টমাটোটা দিয়ে আবারও চাপা দিয়ে একটু রান্না করে নেব, তাতে টমাটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিটের মতন চাপা দিয়ে রান্না করে নিয়েছি। টমাটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। আলু আর মশলা খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি জল। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। আর যতটুকু সেদ্ধ হতে বাকি আছে তার জন্য অল্প একটু জল দিয়ে আরও 5 মিনিটের মতন চাপা দিয়ে রান্না করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম আর দিলাম পরিমাণ মতো নুন। এবারে চাপা দিয়ে 5-6 মিনিটের মতন রান্না করে নেব, একদম কম আঁচে। কম আঁচে রান্না করে নিয়েছি। গ্রেভিটাও অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এই রকম গ্রেভি থাকা অবস্থাতেই আমি ভাতগুলোকে দিয়ে দেবো। আগে থেকে আমি ভাতগুলো রান্না করে রেখে দিয়েছিলাম। এখানে আমি বাসমতি চাল রান্না করেছি আর চালটাকে রান্না করার আগে ভালো করে ধুয়ে 30 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি একটু নুন দিয়ে ভাতটা রান্না করে নিয়েছি। আর ভাতটা সম্পূর্ণ সেদ্ধ করলে হবে না, 80%-এর মতন সেদ্ধ করে নিয়েছি। ভাতটা নাবিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। ভাতটা ওপর থেকে দিয়ে এরম ছড়িয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দিলাম 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়ার জল আর 2-3 ফোঁটার মতন মিঠা আতর। এবারে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। যে মশলা দোকানে কিনতে পাওয়া যায় সেই মশলাটাই ব্যবহার করেছি।
আমি এখানে 300 গ্রামের মতন চাল ব্যবহার করেছিলাম। আপনারা যতটা চাল ব্যবহার করবেন সেই বুঝে মশলার পরিমাপগুলো ঠিক করে নেবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি।
সব কিছু দেওয়ার পর আবারও একটু উল্টে পাল্টে ভাতগুলোকে মিশিয়ে নিতে হবে। আর একদম হালকা হাতে মেশাতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে মাছের পিসগুলোকে দিয়ে দেবো। আর দিয়ে একদম কম আঁচে আমি রান্না করব আরও 8 থেকে 10 মিনিট। চাপা দিয়ে একদম কম আঁচে 10 মিনিট রান্না করতে হবে। 10 মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি হালকা হাতে মিশিয়ে নেব। আর একদম হালকা হাতে মেশাতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। আর দেখুন একদম ঝরঝরে, একটাও ভাতের দানা কিন্তু ভেঙে যায়নি। এখন চাপা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে আরও 5 থেকে 7 মিনিট। গ্যাস অফ করে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আজকের এই কাতলা মাছের বিরিয়ানি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।